দেখেন কি পরিমাণ সারি সারি প্রোডাক্ট রাখছে রেজাউল ভাই।
একটু প্রোডাক্টে বুঝছেন পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা ছাড় আছে ভাই। এই প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ টাকা দশ টাকা এরকম ছাড় আছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো মনে করেন যে ছাড় দিব, ছাড় দিয়ে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
আচ্ছা,
আমার আগে কারখানা ছিল না ভাই, আমার কারখানা হয়ে গেছে, নিজের প্রোডাকশন ভাই।
বাহ,
এই যে লাল শাহি লাড্ডু, এগুলো আমার কাছে চার কালার, লাল সাদা কালা।
হুম,
আচ্ছা আমার কাছে এই যে একটা কালা লাড্ডু বুঝছেন, হ্যাঁ একই সিস্টেম খেলাবার ভিন্ন ভিন্ন।
কালা লাড্ডু, হ্যাঁ,
এই যে দুধ ছানা আমার কাছে আছে, দুধ ছানা। এই আগের থেকে অনেক ছাড় আছে।
হুম,
আমি রেটগুলো বলে দিলি পারে ভাই দোকানদাররা জেনে যায়।
একশো দশ টাকা আগে বিক্রি করছেন, এখন অনেক কমাই দিচ্ছেন, বলছেন যে দশ থেকে পনেরো বিশ টাকা পর্যন্ত ছাড় দিবেন।
হ্যাঁ কিন্তু এখন কম আছে, অনেক কমায় দিছি। হ্যাঁ হ্যাঁ ছাড় আছে ভাই, আমার এই মালের এখন ছাড় আছে।
হুম,
সন্দেশ, হ্যাঁ কত সুন্দর কালার আপনি দেখেন, এই যে কালারগুলা ফুলের কালার।
কষা অসাধারণ। এই দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস মাশাআল্লাহ,
হ্যাঁ আমার কাছে ভাই আছে রসকদম। হ্যাঁ এই দেখেন, এই যে নতুন প্রোডাক্ট এগুলা রসকদম, শীতের জন্য ভাই এগুলা চলে বেশি, হ্যাঁ ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
এই যে কালারিং সন্দেশ আছে আমার কাছে, আপনি এগুলা দেখেন, এই যে কালারিং সন্দেশ, এই যে স্যারে বলে আমি দেখাইতেছি, এই যে কালারিং সন্দেশ কত সুন্দর, ক্রিম রোল পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, কিরম পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ দোকানে সত্তর টাকা বিক্রি হয়, সত্তর টাকা বিক্রি হয়।
হ্যাঁ, সত্যি কালার।
একটা দশ টাকা হলে পরে চার দোকানে বসে দশ টাকা দিয়ে একটা মিষ্টি খায় রে, আপনি দুইশো তিনশো পাঁচশো টাকা দিয়ে কিনে খান একবেলা, তাহলে চার দোকানে বসলি পারে দশ টাকা হলে একটা মিষ্টি পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা
এর স্যার কি চান ভাই?
আচ্ছা আচ্ছা, এর থেকে আর কি ইচ্ছা।
হ্যাঁ আর আর কিছু নাই। আর কিন্তু পাট বাই পাট বাই কাগজ দেওয়া আছে, একটার সাথে একটা লাগবে না।
হ্যাঁ, বাদাম কি খুব বেশি দেওয়া নাকি কম দেওয়া?
হ্যাঁ দেখেন, আপনি নিজে দেখেন, আগের থেকে আগের থেকে অনেক ভালো করছি প্রোডাকশন।
আচ্ছা একটু দেখেন তো সবাই, সবই তো বাদাম মনে হইতেছে ভাই।
তাই হে মাল চাইলে যে কোনো জায়গার থেকে মাল চাইলে মাল দেবো। আর আরেকটা জিনিস আমি বলি, ভিডিও বানানোর অর্থ, আমার অনেক ভিডিও আছে ভাই, কিন্তু এই ভিডিও বানানোর কিছু অফার আছে আপনাদের জন্য।
আচ্ছা
এই অফারটা বলার জন্যই mainul ভাইয়ের কাছে আমি ডাকি, বুঝছেন?
ঠিক আছে,
Part by part by part by কাগজ দেওয়া আছে।
হ্যাঁ,
এই গাজীপুরের মধ্যে আমি একজনই তৈতুর প্রোডাক্ট, আমার স্টিকারের নাম জানেন কত, দশটা হলি ভাই পাওয়া যায়, দশটা হলি খেতে পারবো, যে কোনো দোকানে পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, অনেক মোটা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আপনি আগে একটু দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে, সরাসরি দেখুন।
হ্যাঁ এই মালগুলা প্রতিটা পার্ট বাই পার্ট বাই কাগজ দেওয়া আছে, এর ভিতরে কিন্তু কাগজ দেওয়া আছে, পলি পলি করা কাগজ দেওয়া আছে, বুঝছেন? সবগুলো দিকে কাগজ দেওয়া আছে। এটা আমার স্টিকারের নাম তৌহিদ ফুড প্রোডাক্টস।
হ্যাঁ,
এই স্টিকার আমার লাইসেন্স করা আছে, সরকারি অনুমতি দেওয়া আছে।
হুম,
কেউ যদি নকল করে, বুঝছেন, এর জন্য এর দায়বদ্ধতা থাকা লাগবে।
আচ্ছা,
তারা আমি ফোন রিসিভ করি, আমার আমার সাথে যোগাযোগ করলে ভাই যে কোনো জেলার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
হুম, আচ্ছা,
মাল শেষ হইতেছে, মাল রানিং এ চলে আইছে, মাল নামতেছে।
বাহ, এত মাল এখানে আছে, তারপর আবার মাল আনছেন,
হ্যাঁ মাল একটু শেষ হইতেছে, আমার কারখানা থেকে মাল চলে যেতেছে।
আবার কাস্টমারও দেখলাম ভরপুর বিল করতেছে অনেক।
হ্যাঁ ও ভিডিও বানাছিলেন, আমি একদিন পরে মাল দিছি, তাই বলছি না।
হুম,
আর এখন সকালে অর্ডার দিবেন, বিকালের মধ্যে মাল পাবেন, দিনকার মাল দিন, মানে দ্বিতীয় দিন যাবো না।
বাহ চমৎকার। হ্যাঁ,
খান এই দেখেন, তেঁতুল ছাড়া ভাই এই মালের মধ্যে, এই দেখেন, এই যে খালি তেঁতুল দেওয়া, তেঁতুল ছাড়া অন্য কিছু নাই। দেখেন তেঁতুল ছাড়া কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, তেঁতুল।
এই যে রসকদম, এই যে কত সুন্দর কালার রসকদম, এগুলো দশটা পিস দোকানে দিলি পারে দিনকে একদিন এক বাটি দুই বাটি খাওয়া লাগবে।
হুম, আসলে এত কিছু দেখানোর বিষয় না, বিষয়টা হলো মেসেজ, আপনি কিভাবে নিবেন সারা বাংলাদেশ থেকে, এবং হচ্ছে আপনি কিভাবে ব্যবসাটা করবেন, রেজাউল ভাই এখানে আসলে শিখাই দিবে, জানাই দিবে, নাকি ভাই?
সব মাল আগে নিজে করছি, আমার ছেলে করছে, আমি ছেলে দিয়ে করাছি, আমি করছি।
হুম হুম,
এখন আমার আমার ছেলে লোক দিয়ে করাই আমার পোলাপান দিয়ে।
এক দেড় বছর দুই বছরে কিন্তু ভাইয়ের আসলে ভাগ্যের চাকাটা ঘুরাইতে সক্ষম হয়েছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, শীতের অনেক আইটেম আছে যেটা ব্যাপক জনপ্রিয় হয়ে উঠছে বর্তমানে, যেগুলো দৈনিক চলে এবং দোকানে দোকানে দিলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। সেই সুবাদে আমরা চলে আসছি রেজাউল ভাইয়ের কাছে। এর আগেও ওনাদের কাছ থেকে অনেক ভিডিও আমরা তুলে ধরছি। তো আজকে রেজাউল ভাইয়ের কাছে অনেক নতুন প্রোডাক্ট ঢুকছে এবং অনেক আইটেম রয়েছে, এসব ব্যাপারে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রথমে আপনার কাছ থেকে মানে সবার উদ্দেশ্যে জানতে চাই, শুরুর দিকের ব্যবসায়ী, একদম প্রথম দিকে আপনার ভিডিও করছি, তখন তো এত মাল ছিল না, আর আজকে দেখতেছি আপনার আরেকটা গোডাউন হয়ে গেছে, আবার মালও অনেক ভরপুর।
না
ঘটনাটা কি আসলে বলবেন?
ঘটনা হয়েছে আমি নতুন করে আপনার কাছে আবার উত্থাপন করতেছি এই কারণে যে আমার কাছে যে পরিমাণ প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনার যে যেখান থেকে অর্ডার দিব, যে কোনো ইয়ে যেখান থেকে অর্ডার দিব, আমার কাছে মালের মালের কোনো কমতি নাই।
হুম হুম
আর অন্য অন্য জায়গা থেকে এসে কথা ভাই দেখে আছি কোনো মাল নাই, কিন্তু আমার কাছে এসে কথা এত মাল, এত প্রোডাকশন, এত কালেকশন, আমার কাছে কালেকশনের কোনো কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য অন্য জায়গায় দেখে ঘুরে আরো ভিডিও আছে তাগর তার দেখে আমার কাছে আসবেন, আইসা যদি আমার কাছে যে কোনো যে কোনো সময় যে কোনো জেলার থেকে আমার ফোন দিলি বা ই দিলি, হ্যাঁ লক করলি ভাই, আমি ফোন অবশ্যই ধরবো ইনশাল্লাহ। হয়তো কোনো জায়গায় গেলি বা কোনো জায়গায় মনে করেন যে আপনার রসুমে গেছে, হয়তো একটু দেরি হয়, কিন্তু নামাজে গেলে একটু দেরি হয়, তাছাড়া আমি ফোন রিসিভ করি। আমার আমার হাতে যোগাযোগ করলি ভাই যে কোনো জেলার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
হুম
আর আপনার
আচ্ছা দর্শক, আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, পাশাপাশি একটু ভিতরে আসি, ঠিক আছে? ভিতরে এসে দেখাই। দেখেন কি পরিমাণ সারি সারি প্রোডাক্ট রাখছে রেজাউল ভাই। আসলে আপনার একটু পেছনের দিকে যাইতো ভাই, আপনার শুরুটা হয়েছিল কিভাবে, আপনি যে গর্ব করে বলেন সে অবস্থানে ভিডিও শুরু থেকে আজকে পর্যন্ত, ঠিক আছে, কতটুকু পরিবর্তন হইলো একটু সবার উদ্দেশ্যে বলেন।
আচ্ছা আমার শুরু আছিল ভাই, আমি সাইকেল দিয়ে আগে হকারি করতাম এই প্রোডাক্টগুলো নিয়ে, হ্যাঁ সাইকেল দিয়ে হকারি করতাম।
সাইকেল দিয়ে অকারি করতেন?
তখন মনে করেন যে আমার শুধু চালান ছিল অল্প কিছু, পাঁচ ছয় হাজার টাকা চালান দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা। হুম
আজ থেকে মনে করেন যে তিন চার বছর আগের কথা, বুঝছেন?
হ্যাঁ।
এর থেকে আল্লাহ দিলি আমার এখন এই প্রতিষ্ঠান, আমি তো ওই ফুড প্রোডাক্ট এর মালিক ইনশাল্লাহ হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্ট নিয়ে আমি কারণ হারা অল বাংলাদেশ কাজ করতেছি, প্রতি জেলায় আমার ডিলার আছে, প্রতি জেলায়।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা বাদেও যে যারা অল্প পুঁজি পাঁচ হাজার দশ হাজার টেনে ব্যবসা করতেছে তার নাই, তারপরে তার হাতে আমি ব্যবসা করি। তা হে মাল চাইলে যে কোনো জায়গার থেকে মাল চাইলে মাল দেবো। আর আরেকটা জিনিস আমি বলি, ভিডিও বানানোর অর্থ, আমার অনেক ভিডিও আছে ভাই, কিন্তু এই ভিডিও বানানোর কিছু অফার আছে আপনাদের জন্য।
আচ্ছা
এই অফারটা বলার জন্যই mainul ভাইয়ের কাছে আমি ডাকি।
ঠিক আছে, তাহলে কি অফার আমরা সহ্য করতে পারছি না ভাই, ইনশাল্লাহ সবার উদ্দেশ্যে অফারটা শুরু করেন।
এই এই অফারটা হয়েছে হলো এই আমার যে প্রোডাক্টগুলা যে যে দামে কিনছেন, হ্যাঁ তার থেকে মনে করেন যে অফারগুলা আমার কাছে আসলি পারে ভাই, অফারগুলো বলে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এখন যদি আমি অফারগুলো বলি ভাই, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে বুঝছেন পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা ছাড় আছে ভাই। এই প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ টাকা দশ টাকা এরকম ছাড় আছে।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলো মনে করেন যে ছাড় দিব, ছাড় দিয়ে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
আচ্ছা,
আমার আগে কারখানা ছিল না ভাই, আমার কারখানা হয়ে গেছে, নিজের প্রোডাকশন ভাই, নিজের প্রোডাকশন থেকে শুরু করে আমার কাছে সবগুলাই প্রোডাকশন, এই যে দেখতেছেন।
বাহ,
হ্যাঁ
বেশি দিন আগের কথা না, মাত্র এই বছর খানিক হয় ভাইয়ের ভিডিও করতেছি, ঠিক আছে? তখন একেবারেই খালি ছিল, মোটামুটি অল্প কিছু প্রোডাক্ট দিয়ে ভাই স্টার্ট করছে।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করছি। এই যে প্রোডাক্ট গুলো দেখছেন না ভাই, আমার কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত প্রোডাক্ট।
আল্লাহ তাআলা চাইলে কত কিছু হয়। হ্যাঁ
আগে দেখছেন আমি কিন্তু অর্ধেক প্রোডাক্ট আমার দোকানে ছিল না, এখন আমার মাথা বন্ধ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিচ থেকেও আছে, এই যে আমি কিন্তু সাদা রাখছি, কিন্তু নিচেও আছে, এই যে প্রোডাক্টগুলো পিছনেও আছে সামনেও আছে।
আচ্ছা, হুম
মনে করেন যে কারখানা তো মাল আছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন, কিন্তু আপনার ঘরে ধরেন ছাড় আছে পাঁচ টাকা দশ টাকা, বুঝছেন, আগের থেকে কম পাইবেন আমার কাছে আসলে পারে।
আচ্ছা, হুম
আরো ভিডিও আছে তারপর তাতে হ্যাঁ যদি মাল না পান, আমার মাল ভালো কোয়ালিটি ভালো না হয়, আমার কাছে মাল নেওয়া লাগবে না
চমৎকার। চলেন আমরা একটু কোয়ালিটিটা দেখি এবং কিছু দামগুলো বলে দিই, ঠিক আছে? শুরুতে কি দেখাবেন ভাই?
ভাই। শুরুতে আমি তো এই লাড্ডুগুলো আগে দেখাই। এই যে লাল শাহি লাড্ডু, এগুলো আমার কাছে চার কালার, লাল সাদা কালা।
হুম,
আচ্ছা আমার কাছে এই যে একটা কালা লাড্ডু, বুঝছেন, হ্যাঁ একই সিস্টেম খেলাবার ভিন্ন ভিন্ন।
কালা লাড্ডু, হ্যাঁ
এই যে দুধ ছানা আমার কাছে আছে, দুধ ছানা, এই দেখেন এই যে দশ পিসের বাটি এগুলা।
হুম দুধ ছানা, আচ্ছা দশ পিসের বাটি,
আচ্ছা আমার কাছে নতুন কিছু আইটেম আছে, এই যে কষা সন্দেশ, এই দেখেন, হ্যাঁ কত সুন্দর কালার আপনি দেখেন, এই যে কালারগুলা ফুলের কালার।
কষা, অসাধারণ। এই দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস মাশাআল্লাহ,
হ্যাঁ আমার কাছে ভাই আছে রসকদম, হ্যাঁ এই দেখেন এই যে নতুন প্রোডাক্ট এগুলা রসকদম, শীতের জন্য ভাই এগুলা চলে বেশি, হ্যাঁ ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা। হ্যাঁ হ্যাঁ
এই যে কালারিং সন্দেশ আছে আমার কাছে, আপনি এগুলা দেখেন, এই যে কালারিং সন্দেশ, এই যে স্যারে বলে আমি দেখাইতেছি, এই যে কালারিং সন্দেশ কত সুন্দর কালার।
আচ্ছা, খোলেন খোলেন প্যাকেটটা খোলেন একটু দেখি আমরা।
এই যে এই যে টেপ মারা তো ভাই, আমি একটু খুলে আপনি করে এই প্রোডাক্টগুলো দেখাইতেছি।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে।
হ্যাঁ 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 এই দেখেন, এই যে কত সুন্দর কালার।
একটু ভাঙেন তো দেখি কেমন ভাই,
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই প্রোডাক্টটা আপনি দেখেন, হ্যাঁ
একটু দুই হাতে ভাঙেন, এটা নিচে রাখেন ভাই। এই দেখেন ভেঙে তো গেলো, এমনি ভেঙে গেলো, ঘটনা কি?
এই দেখেন, এই যে নরম সব ভাই, আপনি একটু খান, আমি একটু খাচ্ছি, দেখেন ভাই কত দুধ দেওয়া, খালি দুধ দিয়ে বানানো ভাই।
একেবারে নরম, ওই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক খুবই চমৎকার আছে, আমরা খাচ্ছি, একটু রাখেন, আমি ভিডিওটা শেষ করে নিই, ঠিক আছে? তাইলে এই হচ্ছে অবস্থা দর্শক। আসলে দেখেন এখানে যে আইটেমগুলো, এগুলো তো দৈনিক চলে না?
হ্যাঁ দৈনিক চলে প্রতিদিন, চার দোকানে, ফাস্টফুড দোকানে, মুদির দোকানে, এগুলো মনে করেন এক দোকানে তিন চার বাটি মাল দিলি এক দোকানে চলে যায়।
হুম,
এই যে আমার কাছে দেখেন কত সুন্দর কালার, চমচম মিষ্টি কালার। এক তো দশটা হলে পরে চার দোকানে বসে দশটা দিয়ে একটু মিষ্টি খায়, আপনি দুশো তিনশো পাঁচশো টাকা দিয়ে কিনে খান একবার না, মানে চার দোকানে বসলি পরে দশটা হলে একটু মিষ্টি পাওয়া যাবে, এর স্যার কি চান ভাই?
মিষ্টি কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে আর কি ইচ্ছা।
হ্যাঁ আর আর কিছু নাই, আর যা দাঁড়ায়।
দারুণ দারুণ। হ্যাঁ তারপরে হুম
এই যে চিনি মিষ্টি, এগুলো মনে করেন যে চার দোকানে, মুদির দোকানে, ফাস্টফুড দোকানে কত সুন্দর কালার, এই দেখেন কত দশটা হলে ভাই পাওয়া যায়, দশটা হলে খেতে পারবো, যে কোনো দোকানে পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ
চার দোকানে, ফাস্টফুড দোকানে, মুদির দোকানে। এই যে বাদামগুলা আগে বেচছি আমি একশো দশ টাকা, এ ছাড় আছে ভাই, হ্যাঁ আগের থেকে অনেক ছাড় আছে।
হ্যাঁ
রেটগুলো বলে দিলি পারে ভাই দোকানদাররা জেনে যায়, হ্যাঁ কিন্তু এখন কম আছে, অনেক কমায় দিছি।
একশো দশ টাকা আগে বিক্রি করছেন, এখন অনেক কমাই দিচ্ছেন, বলছেন যে দশ থেকে পনেরো বিশ টাকা পর্যন্ত ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ ছাড় আছে ভাই, আমার এই মালের এখন ছাড় আছে।
হুম
এই কালেকশন করা মনে করেন যে এটা হলে তিলের পিনাট, তিলের পিনাট মনে করেন সাইজে কিন্তু মোটা, পলি পলি কাগজ দেওয়া আছে।
হ্যাঁ এই আমি একটু দেখাই, এই দেখেন অনেক মোটা কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আপনি আগে একটু দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ এই মালগুলা প্রতিটা পাট বাই পাট বাই কাগজ দেওয়া আছে, এর ভিতরে কিন্তু কাগজ দেওয়া আছে, পলি পলি করা কাগজ দেওয়া আছে, বুঝছেন?
সরাসরি দেখবেন। হ্যাঁ
সন্দেশটা খাও, খাইতে খুব স্বাদ, খাই দাও।
হ্যাঁ খাও।
এই আমাদের সবগুলো দিকে কাগজ দেওয়া আছে। এই দেখ আমার কাছে এই যে এই প্রোডাক্টগুলা, এই যে ক্রিম রোল দেখতেছেন, ক্রিম রোল পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ কিরম পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, দোকানে সত্তর টাকা বিক্রি হয়, সত্তর টাকা বিক্রি হয়।
হ্যাঁ সত্তর টাকা বিক্রয়।
আচ্ছা, এই যে আমার কাছে বাদামের লাড়ু, বাদামের লাড়ুর মধ্যে কিন্তু পাট বাই পাট বাই কাগজ দেওয়া আছে, একটার সাথে একটা লাগবে না।
হ্যাঁ বাদাম কি খুব বেশি দেওয়া নাকি কম দেওয়া?
হ্যাঁ দেখেন, আপনি নিজে দেখেন, আগের থেকে আগের থেকে অনেক ভালো করছি প্রোডাকশন।
আচ্ছা একটু দেখেন তো সবাই, সবই তো বাদাম মনে হইতেছে ভাই।
নাই তো মনে করেন যে তিলগুলো দেখেন, এই যে জর জর করতেছে, এই দেখেন পাট বাই পাট বাই কাগজ দেওয়া আছে, কারোর গায়ে হাতে কারোর গায়েও লাগবে না।
হুম
এই দেখেন কত সুন্দর কালার, তিলের কালার।
জ্বর জ্বরে একেবারে।
হ্যাঁ, আমার স্টিকারের নাম তৌহিদ ফুড প্রোডাক্টস। এই স্টিকারে আমার লাইসেন্স করা আছে, সরকারি অনুমতি দেওয়া আছে, কেউ যদি নকল করে, বুঝছেন, এর জন্য এর দায়বদ্ধতা থাকা লাগবে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে আমার এই যে এই যে এই যে নারকেলের নাড়ু, বুঝছেন, part by part by part by কাগজ দেওয়া আছে।
হ্যাঁ
এই গাজীপুরের মধ্যে আমি একজনই তৌহিদ ফুড প্রোডাক্টস, আমার স্টিকারের নাম।
আচ্ছা, এবার আপনার লোকেশনটা বলেন ভাই।
আচ্ছা গেল। আমার ঠিকানা হয়েছে গাজীপুর বোর্ড বাজার, মিজান কাউন্সিলর বাড়ির সামনে, রাস্তার পাশেই আমার দোকান, আমার অফিসটা ওই পাশে অফিস, এই পাশে আমার দোকান।
আচ্ছা ঠিক আছে, এই হলো অফিস, এই পাশে হলো দোকান।
ওই হ্যাঁ, আমার ওই যে কারখানাতে মাল চলে এসেছে, ওই দেখেন, ওই যে মাল মাল শেষ হইতেছে, মাল রানিং এ চলে এসেছে, ওই দেখেন মাল নামতেছে।
ওই যে দেখেন, বাহ এত মাল এখানে আছে, তারপর আবার মাল আনছেন।
হ্যাঁ, মাল একটু শেষ হইতেছে, আমার কারখানা থেকে মাল চলে যেতেছে।
আবার কাস্টমারও দেখলাম ভরপুর বিল করতেছে অনেক।
হ্যাঁ, অবশ্যই আমার কাছে সব সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করলে একদিনের মধ্যে মাল পায়। ভাই mainul ভাই আগে ভিডিও বানাছিলেন, আমি একদিন পরে মাল দিছি, তাই বলছি না?
আচ্ছা
আর এখন সকালে অর্ডার দিবেন, বিকালের মধ্যে মাল পাবেন, দিনকার মাল দিন, মানে দ্বিতীয় দিন যাবো না।
হুম বাহ চমৎকার।
আপনি আজকে অর্ডার করবেন, আজকের মধ্যে মাল পাবেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
সব মালই। এই যে আমার কাছে আছে তেঁতুলের আচার, এই দেখেন একশো টাকা রেট, বুঝছেন?
হ্যাঁ
খালি তেঁতুল দেওয়া, এই মালের মধ্যে অন্য কোনো ভেজাল নাই, খালি তেঁতুল দেওয়া। আমি নিজে দেখাবো, আপনি নিজে খান। এই দেখেন, এই তেঁতুল ছাড়া ভাই, এই মালের মধ্যে এই দেখেন, এই যে খালি তেঁতুল দেওয়া, তেঁতুল ছাড়া অন্য কিছু নাই। দেখেন তেঁতুল ছাড়া কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা তেঁতুল। হ্যাঁ
এই তুমি তেঁতুলটা খাও, খায় দাও, কত সুন্দর, খায় দাও।
আচ্ছা
আচ্ছা যাক, এই যে আমার কাছে তিলের পিনাট, বাদামের পিনাট, সিঙ্গারা আছে, তার মধ্যে এই যে একটা পলি সন্দেশ আছে ভাই, পঞ্চাশ পিস থাকে, বুঝছেন? এই যে পলি সন্দেশ দেখেন, এই প্রোডাক্টগুলো খুব খেতে সুন্দর, মানে স্বাদ।
হুম
এই প্রোডাক্টগুলো মনে হয় যে ফাস্টফুড দোকানে, মুদির দোকানে, চার দোকানে বয়ামে রাখলে এবারে পাঁচটা পিস মানুষ খায়।
আচ্ছা
এগুলো মনে করেন যে আড়াইশো টাকা বিক্রি হয়, বুঝছেন? অর্ধ অর্ধ লাভ ভাই, অর্ধ অর্ধ লাভ, অর্ধেক দামে কেনা, অর্ধেক লাভ হয়। আচ্ছা, আমার কাছে এই যে রসকদম আছে, এই যে রসকদম, এই যে কত সুন্দর কালার রসকদম, এগুলো দশটা পিস দোকানে দিলি পারে দিনকে একদিন এক বাটি দুই বাটি খাওয়া লাগবে।
হুম আচ্ছা, তাইলে ভাই ব্যবসা তো আলহামদুলিল্লাহ আপনি যদ্দূর মানে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, সামনে উপরে উঠতেছে, নিজের ফ্যাক্টরি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখন মানে ব্যবসা করে আপনার অভিজ্ঞতাটা কি? আপনার মতো যারা ব্যবসা করবে মূলত চাকরি ছেড়ে বা অন্য বিদেশ থেকে এসে ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
আমার ভাই উদ্দেশ্যে বলে অনেক লোক আছে বিদেশ থেকে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে বিদেশ গেছিল, অনেক লোক আমার পার্টি আছে, কয় ভাই আমার কাছে পুঁজি নাই, আমি খুব কষ্ট করে লোন তুলে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আপনার কাছে এলে কি ব্যবসা করা যাবো? আমি বলছি ভাই আমার কাছে আসেন। তারা এসে আমার থেকে মাল নিয়ে ভাই আজকে ডবল লাভ হয়ে গেছে, তারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল এখন আমার থেকে কেনে প্রতিদিন।
আচ্ছা,
মনে করেন কয় ভাই আমি সাত লাখ টাকা দিয়ে বিদেশ গেছিলাম ভাই, মায়ের খাওয়া চলে আসি তিন মাস পরে আইসে এরা আপনার হাতে ব্যবসা শুরু করে ভাই আমি দেখতেছি এই যে পাঁচ ছয় হাজার টাকা নিয়ে আসছিল আমার কাছে ভাই, এখন আমার থেকে তারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাল নেয়, দৈনিক দশ হাজার টাকা সেল করে, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাভ হয়। আগে লাভ হয়েছে তিন থেকে সাড়ে তিন হাজার, এখন চার থেকে সাড়ে চার হাজার টাকা লাভ। হে লাভটা কিভাবে হয় আমি আপনাকে বলে দিই, কারণ এই প্রোডাক্টগুলো আগে একশো দশ টাকা সেল করছি আমি, এই প্রোডাক্টগুলো এখন ছাড় আছে। হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো আমার কাছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ফোন করলে রেটটা আমি জেনে দেবো, কিন্তু আগের চেয়ে কম। মানে এই অফারটা আপনাকে দিচ্ছি, এই জন্য ভাই আমি mainul ভাই ডাকছি আজকে এই কথাগুলো বলার জন্য। আমার যারা মনে করেন যে কাস্টমার আছে, যারা না জানে, যারা নতুন করে আসবো, আর যারা আমার নতুন পুরানো লোক, তারা তো এই জিনিসগুলো জানা যায় যে রেজাল ভাই আগে যে রেটটা দিছিল, মালের কোয়ালিটি ভালো করছি আমি, আমার নিজের কারখানা, হ্যাঁ, আর আগের সিস্টেম আছিল অন্যটা, এখন নিজের কারখানা করছি, এখন মনে করেন যে মালগুলা আমি কম রেটে ছাড়তেছি, ভালো কোয়ালিটি বানায় যে মানুষ জানি বেশি।
চমৎকার। আচ্ছা, নিজের কারখানা হলে স্বাভাবিক রেট কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ রেট কম যাবে।
তারপরে এখানে আরো বহু আইটেম আছে, যেমন কেক আছে, এই আছে, সে আছে। আসলে এত কিছু দেখানোর বিষয় না, বিষয়টা হলো মেসেজ, আপনি কিভাবে নিবেন সারা বাংলাদেশ থেকে এবং হচ্ছে আপনি কিভাবে ব্যবসাটা করবেন। রেজাউল ভাই এখানে আসলে শিখাই দিবে, জানাই দিবে নাকি ভাই?
আর আরেকটা জিনিস আমি বলি, এই যে কার্টুনগুলো দেখতেছেন বুঝছেন ভাই, এই যে পার্সেল করে রাখছি, এর মধ্যে কিন্তু মাল না হলে আপনি ক্যামেরা ধরতে পারেন না, কিন্তু আমার অর্ডারই মাল, এটা কিন্তু পার্সেল অলরেডি হয়ে গেছে।
হুম হুম
এই যে আমাদের কিন্তু সন্দেশ, এটা কিন্তু কার্টুন করে আলাছি অলরেডি অর্ডার, এটা কিন্তু পার্সেল চলে যাবো।
হ্যাঁ।
আমাকে সকালে অর্ডার দিলে বিকালের মধ্যে তার মাল, মনে করেন যে অর্ডার দিলে আধা ঘন্টার মধ্যে মাল পার্সেল। আমার পোলাবান আছে, পোলাবান দিয়ে কাজ করে, হ্যাঁ এইভাবে প্যাকেট করে আমি পার্সেল করে পাঠিয়ে দিই ভাই।
আচ্ছা, এই এভাবে প্যাকেট করা থাকবে না?
এটা কার্টুন কার্টুন করে যে বাড়িতে কার্টুন দেখতেছে, এরকম করে কার্টুন কার্টুন করে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। হুম
আর এই যে মালগুলা দেখতেছে, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন, এই সব সময় যে কোনো জায়গার থেকে আপনি অর্ডার দিবেন, সব সময় আমার এই কালেকশনগুলো থাকে, সব সময় সব সময়।
হুম হুম সব সময়।
এই যে মনে করেন যে প্রোডাকশন একটু শেষ হইতেছে, আমার কারখানা তৈরি হইতেছে, মাল হইতেছে, মাল পার্সেল হইতেছে, মানে আমি সব লোক দিয়ে করাই ভাই, সব মাল আগে নিজে করছি, আমার ছেলে করছে, আমি ছেলে দিয়ে করাচ্ছি, আমি করছি, এখন আমরা আমার লোক রাখছি, লোক দিয়ে করাই, আমার পোলাপান দিয়ে।
হুম হুম এক দেড় বছর দুই বছরে কিন্তু ভাইয়ের আসলে ভাগ্যের চাকাটা ঘুরাইতে সক্ষম হয়েছে, কারণ এটা চাহিদা দিন দিন বাড়তেছে। কি বলেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার ছেলে আছে
কারণ এই এই আইটেমটা সব জায়গায় চলে। হ্যাঁ, তো দর্শক যারা আসলে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিভাবে ব্যবসা করবেন আগে ধারণা নেবেন, বুঝবেন। আর এই রেজাউল ভাই ব্যস্ত থাকে অনেক সময়, দেখা গেছে ফোন না ধরলো বা এক ফোনে কথা বললে নেট পান না আপনারা। নাম্বার আরেকটা দেওয়া আছে, যিনি হচ্ছেন তৌহিদ ফুড প্রোডাক্টসের, মানে হচ্ছে যিনি হলেন সেই তৌহিদ, যার কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন। তো উনি আপনাদেরকে যে কোনো বিষয়ে সাপোর্ট দেবে, দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন mainul ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অনেক বেকার আছে যারা দেখে উপকৃত হবে, প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা নির্দ্বিধায় যে কোনো সময় ফোন দিবেন, রেজাউল ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে। তো দেখেন যা যা প্রয়োজন সবই এখন করিয়ে কুরিয়ারের মাধ্যমে চলে যায় না?
ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।
এটা এটা আমার ছেলে ভাই, এটা আমার ছেলে, আমার এই ছেলের নাম তৌহিদ, হ্যাঁ তৌহিদ ফুড প্রোডাক্টস।
আচ্ছা
আমার আমার দল কেউ ফোনে না পায়, আমার ছেলের নাম্বার দিয়ে দিব, আমার ছেলের নাম্বারে যোগাযোগ করতে পারবো, কারণ আমি অনেক সময় বিজি থাকি, আমার ব্যবসা অনেক বেড়ে গেছে, এই জন্য আমার ছেলের নাম্বার পরিচয় দিয়ে দিলাম, আমার ছেলের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইবো।
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাদের জন্য অফার আছে, অফার হয়েছে আমি নিজের কারখানাতে মাল তৈরি করি, আগের থেকে অনেক রেট কম। আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন। মিজান কাউন্সিলের বাড়ির সামনে আমার দোকান, বোর্ড বাজারে এসে ফোন দিলে হবো, গাজীপুর বোর্ড বাজার মিজান কাউন্সিলের বাড়ির সামনে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ইমো নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইবেন।